হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের সাবজেক্ট চয়েস যে সকল শিক্ষার্থী দিয়েছো তোমাদের ফার্স্ট মেধা তালিকা প্রকাশিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2026 শিক্ষাবর্ষে প্রথম মেধা তালিকা হতে স্নাতক শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ৮টি অনুষদে ১৩টি ডিগ্রির জন্য ফার্স্ট লিস্ট প্রকাশিত করা হয়েছে এবং যে সকল শিক্ষার্থী মেধা ও পছন্দক্রম ভিত্তিতে বিষয়ভিত্তিক ফলাফল আগামী ৬ ফেব্রুয়ারি ২০০০ তারিখে প্রকাশ করা হবে। অর্থাৎ কে কোন সাবজেক্ট পেয়েছো সেটি কিন্তু প্রকাশিত করা হবে আগামী ৬ ফেব্রুয়ারি এবং উক্ত মেধা তালিকায় প্রাপ্তদের আগামী ৬, ৮ থেকে ৯ ফেব্রুয়ারির মধ্যে ধাপসমূহ এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনলাইনে তোমরা কিন্তু যে যার সাবজেক্ট কে কোন সাবজেক্ট পেয়েছে সেটি কিন্তু দেখতে পারবে এবং তোমাদের পিডিএফ আকারে লিস্টটি প্রকাশ করা হবে আগামী ৬ ফেব্রুয়ারি এবং যে সকল শিক্ষার্থী ফার্স্ট মেরিট থেকে সাবজেক্ট পেয়েছো তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে ৮ই ফেব্রুয়ারি এবং ৯ই ফেব্রুয়ারি। ভর্তি কার্যক্রম দিন তোমাদের যা যা নিয়ে যেতে হবে, যেমন এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল সনদপত্র এবং সর্বশেষ অধ্যয়নরত যে এইচএসসি পরীক্ষা যে সকল শিক্ষার্থী রয়েছে, এইচএসসি পরীক্ষা দিয়ে যে যেখানে রয়েছে সেখানে প্রশংসাপত্র মূল কপি, এসএসসি ও এইচএসসির মূল ট্রান্সক্রিপ্ট ফটোকপি মূল কপি এবং পাসপোর্ট সাইজের সত্যায়িত ৪ কপি ছবি অবশ্যই নিয়ে যেতে হবে এবং কক্ষ পরিদর্শকের প্রবেশপত্র যে সাইন যে প্রবেশপত্র রয়েছে অবশ্যই নিয়ে যেতে হবে এবং ফটোকপি জমা দিতে হবে এবং এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শনের জন্য সাথে আনতে হবে। অর্থাৎ ভর্তি কার্যক্রমের দিন তোমাদের এই সকল ডকুমেন্টস অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছে তোমাদের ভর্তি ফি জমা দিতে হবে আগামী ভর্তি ফি জমা দেওয়ার আগামী ৭ই ফেব্রুয়ারি ২০২৬ সন্ধ্যা ৭টার পর হতে পূরণ করা যাবে এবং ভর্তি ফি ভর্তির আবেদন ফর্ম পূরণ শেষে অবশ্যই রঙিন প্রিন্ট করে নিয়ে যেতে হবে। অর্থাৎ ভর্তি ফর্ম যে তোমাদের পূরণ করবে এটি কিন্তু ৭ তারিখে তোমরা সকাল সন্ধ্যা ৭টা থেকে তোমরা কিন্তু ফর্মটি পূরণ করবে এবং সেটি কিন্তু ভর্তি কার্যক্রমের দিন অবশ্যই রঙিন প্রিন্ট করে সাথে করে নিয়ে যেতে হবে। যে সকল শিক্ষার্থী ৮ এবং ৯ তারিখে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে না তাদের ভর্তি কার্যক্রম বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ ভর্তি না হলে শিক্ষার্থীদের আসনটি ফাঁকা বলে গণ্য করা হবে। ভর্তির ধাপসমূহ পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ৮ এবং ৯ তারিখে সকল ডকুমেন্টস সহকারে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ না করবে তাদেরকে কিন্তু পরবর্তীতে ভর্তি কার্যক্রমের জন্য তাদের বিবেচনা করা হবে এবং তাকে ভর্তি বাতিল করা হবে। এবং কোন শিফটে কোন ইউনিটে কতটি আসন সংখ্যা রয়েছে যেখানে তোমরা দেখতে পারবে, যেমন এগ্রিকালচার হনার যেখানে ৩৭৫টি আসন সংখ্যা রয়েছে, সাবজেক্ট ভিত্তিক ফার্স্ট শিফট থেকে এই ইউনিটে ১২৫টি আসন সংখ্যা, দ্বিতীয় শিফট থেকে ১২৫টি এবং থার্ড শিফটে 125টি। এখানে কিন্তু তোমরা তোমাদের পিডিএফ আকারে যে কে কোন সাবজেক্ট পেয়েছো বা সেটা কিন্তু তোমরা অনলাইনে দেখতে পারবে এবং কোন সাবজেক্টে কোন শিফটে কতটি আসন সংখ্যা রয়েছে সেটা কিন্তু এখান থেকে তোমরা দেখতে পারবে। দেখো এখানে যদি বলি chemistry subject, architecture, civil engineering এ সকল সাবজেক্টের যেমন engineering, electrical and electronic engineering, computer science and engineering এই সাবজেক্টে ফার্স্ট শিফটে রয়েছে 20টি, সেকেন্ড শিফটে রয়েছে 20টি এবং থার্ড শিফটে রয়েছে 20টি। এখানে কিন্তু এরকম আসন সংখ্যা রয়েছে। তবে এখনও তোমাদের কিন্তু পিডিএফ আকারে প্রকাশিত করা হয়নি যে কে কোন সাবজেক্ট পেয়েছো, সেটি প্রকাশিত করা হবে আগামী 6 ফেব্রুয়ারি।